যেখানে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন যে তোমরা বিবাহ করায় দাও, করায় দাও, আমি আল্লাহ ধনী করে দেব। এরপরও আমাদের সমাজের মধ্যে দেখবেন যখন আমাদের সন্তানকে বিবাহ করাতে যাই তখন আমাদের সামনে অনেক কিছু এসে দাঁড়ায়। কারণ কি জানেন? আমাদের সমাজটা অদৃশ্যভাবে এমন কিছু সিস্টেমের জালে আটকে আছে, আমরা চাইলেও ওই জালকে ছিন্ন করতে পারি না। যখন আপনি সন্তানের বিবাহের নাম নিবেন তখন আত্মীয় স্বজন সবাইকে দাওয়াত করতে হবে, এখানে লক্ষ লক্ষ টাকার একটা খরচ আছে। আপনার সন্তানের যে বন্ধু বান্ধব আছে তারা আবদার করবে যে তোমার বিবাহের মধ্যে কিন্তু গান বাজনা দিতে হবে বন্ধু, যদি বিবাহের মধ্যে গান বাজনা না দাও তোমার সাথে আমাদের আর সম্পর্ক নাই। বলেন নাউজুবিল্লাহ। তাহলে গান বাজনা দিতে হলে আবার এখানে গায়ে হলুদ দিতে হবে। আমি একটা গায়ে হলুদের খবর নিছি, শুধু গায়ে হলুদরা করতে গিয়ে তাদের দুই লক্ষ টাকা খরচ হয়েছে। ক লক্ষ টাকা খরচ হয়েছে? শুধু গায়ে হলুদের আয়োজনটা সম্পন্ন করতে দুই লক্ষ টাকা খরচ হয়েছে। আরেকটা কিছুদিন আগের বিবাহের রাস্তা, মেন রাস্তা থেকে নিয়ে গেট পর্যন্ত ঝাড়বাতি এবং যে স্টেজ সাজাইছে, শুধু এই সাজানোটার মধ্যে এক লক্ষ টাকা খরচ হয়েছে। খাবার দাবার কোনো কিছু না, ওই যে নাচার জন্য যে নায়িকা টাইকা আছে ওইগুলো না, শুধু স্টেজ আর ঝাড়বাতির যে সিস্টেমটা করছে, এই সিস্টেমটা করছে কত টাকা দিয়ে? এক লক্ষ টাকা দিয়ে। গায়ে হলুদ দুই লক্ষ টাকা। কত লক্ষ টাকা হলো? এটা কোন কাজের টাকা নাকি আকাজের টাকা? আকামের টাকা, সহজ বাংলায়। নয়তো বলেনি তিন লক্ষ টাকা কিসের? গায়ে হলুদ করছে, এটা কার উপকার হয়েছে? না যে বিবাহ করতেছে তার, না যাকে বিবাহ করাইতেছে তার, না বাবার না মার, কার উপকার হয়েছে বলেন? এই তিন লক্ষ টাকা দিয়ে যদি ফার্নিচারও কিনতো তাদের একটা গোষ্ঠী চলে যেতে পারতো, একটা পরিবার চলে যেতে পারতো শুধু ফার্নিচার কিনলে। তো তিন লক্ষ টাকা এখানে চলে গেল। আবার যে আবদার থাকে অন্তত আমার সম্মান বাঁচাইতে হইলে দুইশো মানুষ খাওয়াতে হবে, তো দুইশো মানুষ খাওয়ানোর জন্য আমি আগের যে এলাকার মধ্যে ছিলাম ওই এলাকার মধ্যে আমার সামনে বসে বসে সে হিসাব করছে অন্তত সাড়ে পাঁচ লক্ষ টাকা শুধু মানুষ খাওয়ানোর জন্য সে বাজেট করছে। তো পাঁচ লক্ষ টাকা যদি মানুষ খাওয়ানোর জন্য বাজেট করে আর তিন লক্ষ টাকা ওইদিকে চলে গেছে, মোট গেল কত লক্ষ টাকা? আট লক্ষ টাকা। একটু ছোট্ট একটা হিসাব আপনাদেরকে দেই, আট লক্ষ টাকা এখনো কি কোনো কিছু হয়েছে বলেন? না ফার্নিচারের টাকা দিলেন, না আপনাদের বিবাহের খরচপাতি দিলেন, না গাড়ি ভাড়া দিলেন, এগুলো কি দিলেন? শুধু এমনি এমনি গেলে। এখনো কিন্তু ছেলেও কিছু পায় নাই, মেয়েও কিছু পায় নাই। এই আট লক্ষ টাকা যদি ছেলের হাতে তুলে দিত, ছেলে যদি ব্যবসা করে আট লক্ষ টাকা দিয়ে, তাহলে কিন্তু আপনার মেয়ে কিনে খুব সুখে শান্তিতে থাকতে পারতো। না, এই আট লক্ষ টাকা কারোই না, শুধু ফাও ফাও। এছাড়াও কিন্তু আরো বহু খরচ রয়ে গেছে। আমরা যখন গান বাজনা করি, গান বাজনার আয়োজন করতে গিয়ে সেরা যে মেশিন গুলো ভাড়া আনতে হয় না, এগুলো বাজাইতে গিয়ে আর কত খরচ হয় না, চিন্তা করে দেখেন এখানে আর কতগুলো খরচ। তো আল্লাহ বলতেছেন বিবাহ করায় দাও, যদি সে গরিব হয় আমি আল্লাহ ধনী বানায় দিব। কিন্তু আমরা যখন বিবাহ করাইতে যাই তখন চাই দেখি আল্লাহ তাকে আমি বিবাহ করাবো, বিবাহের নামটা নিলেই তো পাঁচ লক্ষ টাকা হাতে নিতে হবে।
আর এই পাঁচ লক্ষ টাকা হইতেছে না, আবার কিছু লোন নাও, কিছু ব্যাংক লোন নিয়ে কিছু কিস্তিতে টাকা তুলে বন্ধু বান্ধব আত্মীয় স্বজন থেকে কিছু ঋণ করে এরপরে আমরা বিবাহের নাম নিই। তো এগুলো করতে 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 আমার সন্তানের বিবাহর নামই আমি নিতে পারতেছি না। অথচ দেখেন এই যে কাজগুলো করলাম, এগুলো কি লাভের কাজ করলাম নাকি ক্ষতির কাজ করলাম? আসেন কোরআন হাদিসের দৃষ্টিতে সংক্ষিপ্তভাবে আমরা একটু বলি। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আযমুন নিকাহ বারকাতান আইসারুহা মুআনাতান। স্পষ্ট হাদিস। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই বিবাহের মধ্যে সবচেয়ে বেশি বরকত যে বিবাহের মধ্যে খরচ কম। যে বিবাহের মধ্যে কি কম, ওই বিবাহের মধ্যে সবচেয়ে বেশি কি বরকত। এখন আমি যে বিবাহের বাইরে ওই শুধু স্টেজ, গান, নাচানাচি, গায়ে হলুদ আর খাবার দাবারের মধ্যে আট লক্ষ টাকা শেষ আমার অলরেডি। আবার মেয়েকে বিবাহ দিতে হলে আর কিছু দিতে হয় না, সামাজিক ভাবেও তো কিছু না কিছু দিতে হয়, আমরা দেই। যতই বলি যে দেওয়া ঠিক না, এই নেই সেই না, আমরা কিছু না কিছু মেয়েকে দিয়েই দিই। এখন দিয়ে যে দেই, ওখানে তো আরো লক্ষ লক্ষ টাকা আমাদের খরচ হতে হয়। তো এইভাবে মিনিমাম যদি একটা বিয়ের মধ্যে দশ লক্ষ টাকা খরচ ধরেন, একদম কাটছিট করে করে দশ লক্ষ টাকা খরচ ধরেন, তখন আমাদের সন্তানদেরকে আমরা কিভাবে বিবাহ করবো বলেন? যখন সন্তান বিবাহের কথা বলে তখনই আমাদের মাথার মধ্যে দশ লক্ষ টাকার একটা বোঝা আইসা চাপে, যে তুমি যে বাবা বিবাহের কথা বলতেছো, আমারও তো মনে চায় ঘরের মধ্যে বউ আনি, তোমাকে বিবাহটা করাই, কিন্তু তোমার বিবাহটা করাইতে গেলে এখন দশ লক্ষ টাকা একটা চাপ আমার চলে আসবে। আর যারা আরো উপরে শ্রেণী আছেন তারা তো জানেন দশ লক্ষ টাকা কিছুই না, শুধু বিবাহের শুরুতেই দশ লক্ষ টাকা খরচ হয়ে যায়। অথচ রাসূলুল্লাহ বলতেছেন ওই বিয়ের মধ্যে বরকত বেশি যে বিয়ের মধ্যে খরচ কম। তো আমি বিয়ের মধ্যে অতিরিক্ত খরচ কইরা, খরচটা যদি আপনি কাজের মধ্যে করেন কোনো সমস্যা নেই ভাই। আপনার কোটি কোটি টাকা আছে, আপনি গ্রামের মানুষকে খাওয়ান না খাওয়াই যদি কোনো সমস্যা নাই, না জায়েজ কিছু না, কিন্তু অবৈধ কাজ করলে ওইটা না না জায়েজ। তো আমি প্রথমে রাসূলুল্লাহর এই কথাটাকে লঙ্ঘন করলাম, একটু খেয়াল করেন। মানে ওই যে আপনারা একটা ছোট্ট প্রশ্ন করতে পারেন যে হুজুর আমরা তো অনেক সময় দেখছি যে দরিদ্র বিবাহ করছে, সে দরিদ্রই থাকে, ধনী হয় না। তো কি হলো? আল্লাহ তো বলছেন সে গরিব হলে তাকে ধনী বানায় দিবেন। এখন দেখেন আমরা বিবাহ করাইতে গিয়ে আমরা যে কাজগুলো করি, এই কাজগুলো যদি আল্লাহর সন্তুষ্টিক্রমে হয় তখন না আল্লাহ আল্লাহর কথা রাখবেন, ঠিক না ভাই? কিন্তু আমরা যদি আল্লাহকে না ফরমানি কইরা এই কাজগুলো করি, আল্লাহকে আল্লাহর কথা রাখবেন? আল্লাহ বলছেন যদি দরিদ্র হয় বিবাহ করায় দাও, আমি আল্লাহ ধনী বানায় দিব। কিন্তু আমরা বিবাহ করাইতে গিয়ে সেরে এমন কিছু কাজ করি যে কাজগুলোর দ্বারা আল্লাহ নারাজ হয়, আল্লাহর রসুলও নারাজ হয়। যার কারণে বিবাহের মধ্যে আল্লাহ তো ধনী বানাইবে দূরের কথা, বিবাহের পরের দিন থেকেই আমাদের সংসারের মধ্যে, দাম্পত্য জীবনের মধ্যে মারামারি, কাটাকাটি, বিশৃঙ্খলা লেগেই থাকে, লেগেই থাকে। আপনাকে যদি বলি যে দুইটা সম্পর্ক কোন সম্পর্কের মধ্যে সবচেয়ে বেশি মনোমালিন্য হয়, আপনি বলবেন বিয়ে বিয়াই বা শ্বশুর শাশুড়ির যে সম্পর্কটা আছে এই সম্পর্কের মধ্যে সবচেয়ে বেশি মনোমালিন্য হয়।
যত ভালোই হোক আপনি বিবাহ করায় দেন, বিবাহ করায় দেওয়ার এক বছর দুই বছরের মাথায় আপনি দেখবেন শ্বশুর বাড়ি আর বাবার বাড়ির সাথে দ্বন্দ্ব লাগবেই লাগবে। আমাদের সমাজের মধ্যে লাগে কি লাগে না বলেন? দেখবেন তারা অনেক ভালো ছিল, অনেক সময় হয় কি বন্ধুর মেয়ে বন্ধুর ছেলে একসাথে বিবাহ করাইছে, সারা জীবন বন্ধু ছিল, কিন্তু বিবাহ করানোর এক বছর বা দুই বছরের মাথায় বন্ধুত্ব তার থাকতেছে না। এই সমস্যা ওই সমস্যা, ঠিক মতো যৌতুক দেওয়ার কথা ছিল যৌতুক দেয় নাই, ছেলেকে বাইক দেওয়ার কথা ছিল দেয় নাই, মেয়ের উপর অত্যাচার করে এই করে সেই করে, এগুলোর মাধ্যমে ঝগড়াঝাটি লেগেই থাকে।